Hi everyone, welcome to Rafi's English. Guys, এই ক্লাসটা হচ্ছে আমাদের নতুন কোর্সের চতুর্থ ক্লাস। এই কোর্সে মোট ক্লাস হবে মাত্র 5টি, আর এই 5টি মাত্র ক্লাস করলেই আপনি ইংরেজি 5টি ভাওয়েলের যত রকমের সাউন্ড হতে পারে তার সবগুলো শিখে যাবেন খুব সহজে। অর্থাৎ এই ক্লাস শেষ করলে ইংরেজিটা আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। কারণ ইংরেজি ভাষাটা শেখার সবচাইতে কঠিন এবং সবচাইতে প্রয়োজনীয় বিষয়টি হলো ভাওয়েল সাউন্ড, এবং কখন কোথায় কোন সাউন্ডটি ব্যবহার করতে হবে সেই নিয়মগুলো জানা, যা আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে এই ক্লাসগুলোতে শিখেছি। আমরা জানি যে ইংরেজি প্রত্যেকটি ভাওয়েলের কমপক্ষে 5টি করে সাউন্ড হয়ে থাকে। তাই সঠিক এবং শুদ্ধভাবে ইংরেজি শিখতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ভাওয়েলের এইসব সাউন্ডগুলো খুব ভালো করে শিখতে হবে। গত তিনটি ক্লাসে আমরা এই, ই এবং আই এই তিনটি ভাওয়েলের সমস্ত সাউন্ড এবং তাদের ব্যবহার করার সবগুলো নিয়ম খুব ভালো করে শিখে ফেলেছিলাম। তাই আজকে আমরা নেক্সট ভাওয়েল অর্থাৎ ভাওয়েল ও এর সমস্ত সাউন্ড এবং তাদের ব্যবহার করার রুলসগুলো উদাহরণের মাধ্যমে শিখে ফেলব। ঠিক আছে, তাহলে চলো মূল ক্লাসটি শুরু করা যাক। তবে শুরু করার আগে আপনাদের সবাইকে একটি রিকোয়েস্ট করতে চাই, আর সেটা হলো এই ক্লাসগুলো করে যদি আপনার এতটুকু উপকার হয়ে থাকে, কিছু হলেও শিখে থাকেন, তাহলে এই ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর একটা কথা, প্রতিটি ক্লাসের শেষে আপনাদের জন্য কিন্তু কিছু স্পেশাল হোমওয়ার্ক থাকে, তাই এই হোমওয়ার্কগুলো অবশ্যই ক্লাস শেষে করতে হবে, আর তাহলেই আপনি খুব দ্রুত ইংরেজি ভাষাটা শিখতে পারবেন। তো গাইজ, আমাদের আজকের ভাওয়েলটি হলো ও। মনে রাখবে, এই ও ভাওয়েলটি মোট 5টি সাউন্ড দিতে পারে। তাহলে চলো প্রথমে এই 5টি সাউন্ড ভালো করে জেনে নেই। যেমন 1, ও এর প্রথম সাউন্ডটি হলো আ, যার কার চিহ্ন হলো আকার। 2, ও এর দ্বিতীয় সাউন্ডটি হলো ঔ, যার কার চিহ্ন হলো ঔকার। 3, ও এর তৃতীয় সাউন্ডটি হলো অ, কিন্তু এই অ সাউন্ডের কোনো কার চিহ্ন হয় না।
4, ও এর চতুর্থ সাউন্ডটি হল দীর্ঘ উ, যার কারচিহ্ন হল দীর্ঘকার। 5, ও এর পঞ্চম সাউন্ডটি হল হ্রস্ব উ, যার কারচিহ্ন হল হ্রস্বকার। এখন তাহলে চলো জেনে নেওয়া যাক যে এসব সাউন্ডের জন্য ও ভাওয়েলটি কখন কোথায় বসতে পারবে। ঠিক আছে? তো দেখো, প্রথমে আমরা দেখব যে আ সাউন্ডের জন্য ও ভাওয়েলটি কখন কখন বসে থাকে। তো দেখো, প্রথম নিয়মটি হলো ডাব্লিউ এবং আর এই বর্ণ দুটির মাঝে ও ভাওয়েলটি থাকলে ওই ও এর সাউন্ড সবসময় আ এর মতো হয়ে যায়, অর্থাৎ ও এর আগে ডাব্লিউ এবং পরে আর অথবা এন এর যে কোনো একটি থাকলে ওই ও এর সাউন্ড আ হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যাতে তোমরা খুব সহজে এই নিয়মটি আরো ভালো করে বুঝতে পারো। যেমন দেখো, work, word, worse, world, worship, worth, worry, warm, one, wonder, wonderful, warn, worst, network, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর আগে ডাব্লিউ এবং ও এর পরে আর অথবা এন আছে, অর্থাৎ ও ভাওয়েলটি তাদের মাঝে আছে। ঠিক এই কারণেই এসব শব্দে ও এর সাউন্ড আ বা আকার হয়ে গেছে। ঠিক আছে? আশা করি এখন তোমরা এই নিয়মটি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছ। তাহলে চলো এখন ও এর আ বা আকার হওয়ার দ্বিতীয় নিয়মটি দেখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে ও এর পরে ডাব্লিউ থাকলে ওই ও এর সাউন্ড আকার হয়ে যায়। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন towel, crown, brown, browser, drown, frown, power, town, tower, flower, crowd, mount, vowel, drowsy, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরে ডাব্লিউ আছে, যে কারণে এসব শব্দে ও এর আ বা আকার হয়েছে।
অর্থাৎ মূল কথা হলো ও এর পরে ডাব্লিউ বর্ণটি থাকতেই হবে। কেমন? আশা করি এই নিয়মটিও তোমরা খুব ভালো করেই বুঝতে পেরেছ। এবার তাহলে চলো ও এর আ সাউন্ড হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে ও এর পরে ইউ থাকলে ওই ও এর সাউন্ড আ বা আকার হয়ে যায়। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমাদের কাছে আরও বেশি সহজ হয়ে যাবে। যেমন দেখো, count, double, foul, house, loud, touch, tough, mouth, sour, round, cloud, doubt, shout, pound, etcetera. তো গাইস, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরেই ইউ ভাওয়েলটি আছে, যার জন্য কিন্তু এসব শব্দে ও এর সাউন্ড আকার হয়ে গেছে। আশা করি তোমরা এই নিয়মটি ভালো করে বুঝতে পেরেছ। তাহলে চলো এখন ও এর আ সাউন্ড হওয়ার সর্বশেষ রুলটি শিখে নেওয়া যাক। আর রুলটি হলো ও ভাওয়েলটির পরে এন, ভি অথবা TH থাকলে ওই ও এর সাউন্ড বেশিরভাগ সময়ে আকার হয়ে যায়, তবে মনে রাখবে সব সময় না। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন love, cover, glove, discover, oven, money, honey, month, Monday, one, done, once, front, other, mother, brother, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ও এর পরে হয়তো এন আছে, নয়তো ভি আছে, অথবা TH আছে ও ভাওয়েলটির পরে, যার জন্য এসব শব্দে ও এর সাউন্ড আকার হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। মুভিং অন, এবার তাহলে চলো ও ভাওয়েলটির পরবর্তী সাউন্ডটি শিখে নেওয়া যাক, যা হলো ও সাউন্ড, অর্থাৎ ঔকার। তো দেখো, ও ভাওয়েলটির ও বা ঔকার হওয়ার জন্য প্রথম রুলটি হলো শব্দের শেষে ই থাকলে তার আগের ও ভাওয়েলটির সাউন্ড সবসময় ঔকার হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটিও তোমরা খুব ভালো করেই বুঝতে পারবে। যেমন দেখো, alone, code, dome, Phone, home, joke, note, roll, stone, vote, whole, rose, nose, bone, etcetera. তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষেই ই আছে, সেজন্য তার আগের ও ভাওয়েলটির সাউন্ড ঔকার এর মতো হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো ও এর ও সাউন্ড হওয়ার দ্বিতীয় নিয়মটি। আর নিয়মটি হলো ও ভাওয়েলটি দিয়ে কোনো সিলেবল শেষ হলে ওই ও এর সাউন্ড ও বা ঔকার এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন দেখো, go, no, so, local, over, ago, noble, open, robot, total, radio, poker, moment, bony, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের প্রথম সিলেবলটি ও ভাওয়েল দিয়ে শেষ হয়েছে, সেজন্য এসব শব্দে ও এর সাউন্ড ঔকার এর মতো হয়ে গেছে। আশা করি এই নিয়মটি বুঝতে তোমাদের কোনো সমস্যা হয়নি। আর সিলেবল হলো এমন একটি শব্দ বা শব্দাংশ যা একবারে উচ্চারণ করা যায় কোনো বাধা বা বিপত্তি ছাড়া। যারা সিলেবলের ক্লাসটি মিস করেছ তারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নিবে, তাহলে খুব ভালো করে বুঝতে পারবে। তাহলে চলো এবার ও এর ঔকার হওয়ার তৃতীয় রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের শেষে ও এর পরে ডাবল এল, এলডি, এলটি অথবা এসটি এর যে কোনো একটি থাকলে ওই ও এর সাউন্ড ও বা ঔকার এর মতো হয়ে যাবে। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন নিয়মটি তোমরা খুব সহজেই বুঝতে পারো। যেমন দেখো, প্রথমে এলডি এর কিছু উদাহরণ: gold, told, bold, sold, cold, hold, fold, etcetera. এবার দেখো এসটি এর কিছু উদাহরণ, যেমন ghost, host, most, post, almost, etcetera. এবার দেখো এলটি এর কিছু উদাহরণ, যেমন bolt, colt, jolt, moult, bolt, revolt, etcetera. তাহলে এবার দেখো কিছু ডাবল এল এর উদাহরণ, যেমন roll, pole, toll, enrol, mole, scroll, stroll, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ও এর পরে হয়তো ডাবল এল আছে, নয়তো এলডি আছে, অথবা এলটি আছে, আর না হয় এসটি আছে। আর তাই এসব শব্দে ও এর সাউন্ড ঔকার হয়ে গেছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। তাহলে চলো এখন ও ভাওয়েলটির ঔকার হওয়ার চতুর্থ রুলটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, শব্দের মাঝে ও এর পরে এই ভাওয়েলটি থাকলে ওই ও এর সাউন্ড ঔকার এর মতো হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন boat, coat, coast, coal, board, foam, goal, goat, loaf, moat, roast, roam, roar, road, etcetera. তো গাইজ, একটু লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ও এর পরে এই আছে, যার জন্য এসব শব্দগুলোতে ও এর উচ্চারণ ঔকার এর মতো হয়েছে। আশা করি তোমরা সব নিয়মগুলো বুঝতে পারছো। তাহলে চলো এবার ও এর ঔকার হওয়ার সর্বশেষ নিয়মটি দেখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, সাধারণত শব্দের শেষে ও এর পরে ডাব্লিউ থাকলে ওই ও এর সাউন্ড ও এর মতো হয়ে যায়। মনে রাখবে, শব্দের শেষে কিন্তু। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন flow, blow, slow, snow, throw, no, below, low, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ও এর পরে ডাব্লিউ আছে, এজন্যই এসব শব্দগুলোতে ও এর সাউন্ড ঔকারের মতো হয়েছে। বুঝতে পেরেছ?
তবে এই নিয়মের কিছু ব্যতিক্রম শব্দ আছে, যেমন হাউ, খাও, নাও এবং অ্যালাউ এটসেট্রা। তাই এই কয়টি শব্দ একটু মুখস্থ করে নিলেই হয়ে যাচ্ছে। তবে একটি কথা মনে রেখো, শব্দের শেষে ডাবল উ এর পরে আর থাকলেও কিন্তু ওই ও এর সাউন্ড ও বা ঔকারের মতো হয়ে যায়। যেমন দেখো, বোর, ডোর, ফ্লোর, মোর, ফোর এটসেট্রা। তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে ডাবল উ অর্থাৎ দুটি উ এর পরে আর আছে, সেজন্য এসব শব্দে ও এর সাউন্ড ঔকার এর মতো হয়ে গেছে। বোঝা গেল? মুভিং অন, এখন তাহলে চলো ও ভাওয়েলটি দীর্ঘ উ বা দীর্ঘ উকার হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে অথবা একদম শেষে ডাবল উ অথবা উ ই এ দুটির যে কোনো একটি থাকলে ওই ও এর সাউন্ড দীর্ঘ উকারের মতো হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটি তোমরা খুব সহজেই বুঝতে পারবে। যেমন দেখো, to, zoo, room, moon, cool, choose, food, spoon, proof, to, zoo, do, shoe, foo etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে উ এর পরে হয়তো উ আছে আর নয়তো ই আছে, সেজন্য এসব শব্দে ও এর সাউন্ড দীর্ঘ উকারের মতো হয়েছে। আশা করি তোমরা এই নিয়মটি খুব ভালো করে বুঝতে পেরেছ। এবার তাহলে চলো ও এর হ্রস্ব উ বা হ্রস্বকারের সাউন্ড হওয়ার নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের মাঝে ডাবল উ এর পরে কে অথবা টি থাকলে ওই ও এর সাউন্ড হ্রস্বকারের মতো হয়ে যায়। যেমন দেখো, cook, book, shook, hook, took, look, foot, root, shoot, loot, boot, root, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের মাঝে ডাবল উ এরপরে হয়তো কে আছে আর নয়তো টি আছে, যে কারণে এসব শব্দে ও এর সাউন্ড হ্রস্বকারের মতো হয়েছে। বুঝতে পেরেছ? এখন তাহলে চলো ও এর অ সাউন্ড হওয়ার নিয়মগুলো শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, দুটি কনসোনেন্টের মাঝে ও থাকলে ওই ও এর সাউন্ড সবসময় অ হয়ে যায়, অর্থাৎ ক্লোজড সিলেবলে থাকা ও এর সাউন্ড সবসময় অ হয়। তবে মনে রাখতে হবে যে অ সাউন্ডের জন্য কোনো কারচিহ্ন কিন্তু হয় না এবং অ সাউন্ডটি কিন্তু আলাদা করে উচ্চারণও করতে হয় না। এই নিয়মের কিছু উদাহরণ দেখলেই নিয়মটি তোমাদের কাছে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো, box, dot, cot, pot, lot, fog, hot, dog, cod, job, fox, fox, cop, rob, etcetera. So guys, উচ্চারণগুলোর দিকে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে এসব শব্দের মাঝে একটি ও আছে, অর্থাৎ এসব শব্দে ও ভাওয়েলটি ক্লোজড সিলেবলে আছে, অর্থাৎ ও এর দুই পাশে দুটি কনসোনেন্ট আছে, তাই এখানে ও এর সাউন্ড অ হয়ে গেছে। সে কারণেই এসব শব্দে ও এর জন্য কোনো কারচিহ্ন বসেনি এবং অ সাউন্ডটিও আলাদা করে উচ্চারিত হয়নি, বরং তার আগের কনসোনেন্টের সাথে মিশে গেছে। আশা করি এখন তোমরা ভালো করে নিয়মটি বুঝতে পেরেছ। এবার তাহলে চলো ও এর অ সাউন্ড হওয়ার দ্বিতীয় নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো ডাবল লেটার, অর্থাৎ একই রকমের দুটি বর্ণের আগে ও ভাওয়েলটি থাকলে ওই ও এর সাউন্ড অ হয়ে যায়। কিছু উদাহরণ দেখলেই এই নিয়মটি তোমরা আগের মতোই বুঝে যাবে। যেমন দেখো, cross, gossip, chopping, stopper, bottom, rotten, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ও এর পরে ডাবল লেটার আছে, অর্থাৎ একই বর্ণ দুইবার আছে, তাই এসব শব্দে ও এর সাউন্ড অ হয়ে গেছে, যার জন্য ও এর পরিবর্তে এখানে কোনো কারচিহ্ন বসেনি এবং অ সাউন্ডটি আলাদা করে উচ্চারণও করতে হয়নি। আশা করি এখন তোমরা ভালো করে বুঝতে পেরেছ।
আবার দেখো, ও ভাওয়েলটির পরে কাপল লেটার অর্থাৎ ভিন্ন দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকলেও ওই ও এর সাউন্ড অ হয়ে যায়। যেমন only, onto, onset, often, occur, October, obsess, etcetera. তো গাইজ, লক্ষ্য করে দেখো, এখানে প্রতিটি শব্দে ও এর পরে কাপল লেটার বা দুটি ভিন্ন কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই এসব শব্দে ও এর সাউন্ড অ হয়ে গেছে, যার জন্য কোনো কারচিহ্ন বসাতে হয়নি। আশা করি তোমরা সবাই এই নিয়মটিও খুব ভালো করেই বুঝতে পেরেছ। তাহলে চলো এবার ও ভাওয়েলটির অ সাউন্ড হওয়ার তৃতীয় নিয়মটি শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো ও এর পরে ওয়াই অথবা আই এর যে কোনো একটি বর্ণ থাকলে ওই ও এর সাউন্ড সবসময় অ এর মতো হয়ে যায়। তাহলে চলো প্রথমে ও ওয়াই এর কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন বয়, ক্ষয়, ঠয়, জয়, অ্যালয়, অ্যানয়, এনজয়, অ্যাটসেট্রা। এবার তাহলে চলো উ আই এর কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন অয়েল, বয়েল, খয়েল, ফয়েল, চয়েন, স্পয়েল, খয়েন, অ্যাটসেট্রা। তো গাইজ, ভালো করে লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দে ও এর পরে হয়তো ওয়াই আছে, আর না হয় আই বর্ণটি আছে, যে কারণে এসব শব্দে ও এর সাউন্ড অ এর মতো হয়ে গেছে। আর সেজন্যই এসব শব্দে ও এর কোনো আলাদা সাউন্ড বা কারচিহ্ন কোনোটাই হয়নি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন তাহলে চলো ও এর অ সাউন্ড হওয়ার সর্বশেষ নিয়মটি খুব ভালো করে শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো শব্দের শেষে ও এর পরে সি কে অথবা ডি জি ই থাকলে ওই ও এর সাউন্ড অ হয়ে যায়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন দেখো, dock, lock, rock, sock, hock, mock, clock, stock, Knock, lodge, dodger, codger, hotchpotch, etcetera. তো গাইজ, ভালো করে খেয়াল করে দেখো যে উপরের প্রতিটি শব্দের শেষে হয়তো সিকে আছে আর নয়তো ডিজিই আছে, তাই এসব শব্দে ও এর সাউন্ড অ হয়েছে। আর আমরা জানি যে অ এর জন্য কোনো কারচিহ্ন হয় না বা আলাদা কোনো সাউন্ড হয় না। তাই তো আশা করি তোমরা এই নিয়মটিও খুব ভালোভাবে বুঝতে পেরেছ এবং ভাওয়েল ও এর কোনো সাউন্ড নিয়ে তোমাদের আর জীবনেও কোনো সমস্যা হবে না। যেহেতু আজকে তোমরা ও ভাওয়েলটির সমস্ত সাউন্ড এবং তাদের কোথায় কখন ব্যবহার করতে হবে সেই নিয়মগুলো খুব ভালোভাবে শিখে গেছ। তো গাইজ, আর মাত্র একটি ভাওয়েল সাউন্ড শেখা আমাদের বাকি আছে। সেটা শিখে ফেললেই কিন্তু সমস্ত ইংরেজি ভাষাটা তোমার একেবারে হাতের মুঠোয় চলে আসবে। ইংরেজি নিয়ে তোমাদের আর কোনো সমস্যাই থাকবে না। তাই এই ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে করতে হবে। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। যেমন তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো POLE, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো LOT, তৃতীয় হোমওয়ার্কটি হলো BOOK এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো HOLD। এখন তোমাদের কাজ হলো এই হোমওয়ার্কগুলোর সঠিক উত্তরগুলো লিখে আমাকে কমেন্টে দেখানো। কেমন? দেখা হচ্ছে খুব শীঘ্রই ইউ ভাওয়েলটির সাউন্ড নিয়ে। সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।